পাহাড়ে হারায় যাওয়াটা হচ্ছে মানে ট্রেকিং এর ক্ষেত্রে যারা রোড চিনে না তাদের জন্য খুব ইজি।
আমরা কি এদিক দিয়ে নামবো?
আমরা এখানে দেখেন তিনটা রাস্তা, অ্যাকচুয়ালি রাস্তা বলে ভুল হবে, এগুলো তো রাস্তা না ভাই, এগুলো কি অ্যাকচুয়ালি রাস্তা? রাস্তা না, এগুলো হচ্ছে গা পাহাড়ের ঢাল। সো এদিকটা যেন এদিকে না যায়, আমরা এদিকে যাব।
ছুরি আছে? হ্যাঁ ছুরি দে,
সো এটার জন্য এই যে ক্রস দিয়ে রাখতেছে,
ক্রসটা দেন, ক্রসটা দেন তাইলে হবে।
না ক্রস তো এটা ডান পাশেরটা ক্রস, আমরা যা
হ্যাঁ ক্রসটা দিলেই তো বুঝে যায় কোনটা, দুইটা রাস্তাই তো আছে।
এই যে
দিক চিহ্ন দিলে সহজে বোঝা যায়।
এটার ভালো করে ক্রস দেন,
খেয়াল খেয়াল থাকবে কি না
দেখবো না।
বা আপনি যে পা কদম দিবেন ওই কদম তো অবশ্যই আপনার আগে রাস্তা কি আছে না সে দেখবেন।
হ্যাঁ এটা একটু ভালো করে ক্রস দেন। আর ইয়া ইয়া কর, তুই একটা পাথরের উপরে দুই তিনটা পাথর দিয়ে রাখ, খালি শান্ত বুঝবো।
ও হ্যাঁ,
জাস্ট ওই যে উপরে, ওই যে উপরে,
যাতে সহজে নজরে।
ভাই? আপনার সাথে কি উনি চিনে না?
ফার্স্টবার নিয়ে আসছি ওরে,
পাঁচবার নিয়ে আসছে তারপরে চিনে না?
ফার্স্টবার না না ফার্স্টবার বলতেছি।
ও প্রথমবার
মানে একটা পাথরের উপরে দুইটা পাথর দিয়ে রাখেন, ওই যে ক্রসের উপরে কোনায়।
ক্রস।
হ্যাঁ হ্যাঁ, দুইটা পাথর দিলে হবে, শান্ত বুঝবো। এটা এই দুইটা পাথর দেখলে বুঝবো শান্ত। ওকে, আরেকটা বড় একটা দেন, ওটার নিচে বড়টা দেন, শান্ত এটাই দেখলে বুঝবো।
আসবেন তুমি।
ওকে,
এবার এদিকে তিনটা রাহি হেলে বুঝবো যে দিক যেতে হবে।
না না এদিকে কিছুই রাখিস না, ওই ক্রস আছে না, ক্রস দেখে বুঝছে।
That's it.
Double পাথর রাখলে মানে বুঝবে আরো। হ্যাঁ
বুঝবে, এখন বুঝবে, এই রাস্তায় নামলে বুঝবে।
ওকে ওকে চলেন। হুম হুম, এ স্পষ্ট বোঝা যাচ্ছে।
উপরে
পুরো।